আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে vecteezy থেকে আপনারা ইনকাম বৃদ্ধি করতে পারবেন। বর্তমানে কিন্তু সব মার্কেট প্লেসেই কন্ট্রিবিউটর বৃদ্ধি পাচ্ছে, কম্পিটিশন নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সার্ভিস দিলে আমাদের ডিজাইনগুলো সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং কোন ক্যাটাগরিতে Design দিলে আমাদের ডাউনলোড বেশি হবে, সেই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করছি vecteezy নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন মার্কেট প্লেসের খুঁটিনাটি সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আমার vecteezy contributor অ্যাকাউন্টে আমরা চলে যাই। তো এটা আমার vecteezy contributor অ্যাকাউন্ট। তো এখানে দেখেন ডাউনলোডের আমার যে প্যাটার্নটা, এখানে কিন্তু ডাউনলোডের প্যাটার্নটা দেখাচ্ছে। আর এখানে যদি আমি মাই পোর্টফোলিওতে ক্লিক করি, আমার অ্যাপ্রুভ ফাইল আছে 1198 এবং নট অ্যাপ্রুভে আছে 89টা। তো অনেকের ফাইল কিন্তু পর্যাপ্ত পরিমাণে রিজেক্ট হচ্ছে। তো এটার কারণ মূলত আমি দেখাই আমার ডিজাইনগুলো কী কী কারণে রিজেক্ট হয়। আমি একটা Design আপনাদেরকে ওপেন করে দেখাই। তো এখানে দেখেন ডিজাইনটা, এটা যদি আমি ক্লিক করি, এখন এটাকে যদি আমি কপি করে পেস্ট করি, এটাকে যদি আমি বাংলা ট্রান্সলেশন করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন মূলত আপনার ডিজাইনটা রিজেক্ট হচ্ছে। তো এখানে দেখেন, সতর্কতার সাথে বিবেচনা করার পরে আমরা আপনার ফাইলটি গ্রহণ করতে অক্ষম। এই জমা আমাদের গুণগত মান ও প্রযুক্তিগত মান সম্পূর্ণ করতে পারে না, এর কারণে রিজেক্ট করছে। মানে দেখেন আরও দুর্বল পথ নির্মাণ আর কি, মানে কোয়ালিটি স্ট্যান্ডার্ড মূলত। অর্থাৎ আপনার এই ডিজাইনটা মার্কেটে ডাউনলোড হবে না। এখন আপনি যদি আপলোড দেন, তো সেই ক্ষেত্রে যদি ডাউনলোড না হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট প্লেস এখন আর নিচ্ছে না। আগে ফ্রিপিকে দেখেন যে কোনো ফাইল কিন্তু তারা অ্যাপ্রুভ করতো, বর্তমানে কিন্তু তারা খুব একটা অ্যাপ্রুভ করছে না। অনেক কোয়ালিটি মেনটেন করে, যাদের হাই কোয়ালিটি, কোনো ডিজাইনে কোথাও কোনো প্রবলেম নেই, সেগুলো কিন্তু অ্যাপ্রুভ করছে। তাহলে যদি এটাকে ক্লিক করে দেখেন, সেম প্রসেস, মানে সেম প্রসেসে ডিলিট করছে আর মানে রিজেক্ট করছে আর কি। এভাবে দেখুন অনেক ফাইল কিন্তু আমার রিজেক্ট আছে। তো আমি যদি অ্যাপ্রুভে যাই, এখানে অ্যাপ্রুভে যাই, তো দেখেন আমার কিন্তু অনেক ফাইল আমার অ্যাপ্রুভেও আছে। এগুলো কিন্তু সব Ai থেকেই করা। যদি আপনার ডিজাইনটার গুণগত মান ঠিক থাকে, অর্থাৎ আপনার ডিজাইনটা যদি ডাউনলোড হওয়ার যোগ্য হয়, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু অ্যাপ্রুভ করবে। আর একটা বিষয়, Vecteezy-তে আপনারা যারা AI দিয়ে ফাইল করবেন তারা কিন্তু AI tick mark অবশ্যই দিবেন, না হলে কিন্তু তারা রিজেক্ট করে দেয়। এটাও কিন্তু একটা কারণ। আর আপনারা যে ফাইলটাই দেন না কেন, আপনার ফাইলটা যে ডাউনলোড করবে সে কি কারণে ডাউনলোড করে কোন কাজে ব্যবহার করবে সেই কাজটা যেন সম্পূর্ণ হয়, এই দিকে আপনারা ফোকাস করে আপনারা Design করে আপলোড করবেন। তাহলে আশা করছি আপনাদের ডিজাইনটা আর রিজেক্ট হবে না, খুব কম হবে। এখানে দেখেন আমার এত ফাইলের মধ্যে এত ফাইলটা রিজেক্ট, স্বাভাবিক রিজেক্ট হতেই পারে। তো হতাশা হবেন না, আপনারা ফাইল কোয়ালিটি বৃদ্ধি করে আপলোড করতে থাকুন। তো এখন আমি যদি দেখাই যে আরেকটা বিষয় ক্লিয়ার করে নেই, অনেকেই যারা ফাইল আপলোড করে তাদের মধ্যে একটা কনফিউশন থাকে যে ফ্রিতে আপলোড করব নাকি প্রোতে আপলোড করব। এটা কিন্তু একটা মার্ক করতে হয়, টিক মার্ক দিতে হয় আর কি। আচ্ছা, এখন আমি যদি এই প্যাটার্নটাই দেখাই, ফ্রিতে আপনার ডাউনলোড বেশি হবে কিন্তু ইনকাম কম। আপনার এখানে দেখেন আমার ডাউনলোড 10টা কিন্তু ডাউনলোড হয়েছে এবং এখান থেকে যে গ্রিন যেটা আমাকে এটার ইনকামের আর কি লাইন, এই যে সবুজ সবুজ যেটা সেটা হচ্ছে ইনকামের প্যাটার্ন, আর এগুলো হচ্ছে হলো ডাউনলোডের প্যাটার্ন। তো এখানে দেখেন আমার এখানে ডাউনলোড হয়েছে 7টা, এখানে দিছে 24 সেন্ট। তার মানে কি এখানে কিন্তু একটা প্রোফাইল আমার ডাউনলোড হয়েছে। কিন্তু এখানে দেখেন 10টা ফাইল ডাউনলোড হয়ে আমাকে দিছে মাত্র 0.05 সেন্ট, অর্থাৎ 5 পয়সা আমাকে দিছে কিন্তু। আর এটাতে দেখেন, এটাতে 10টা ডাউনলোডে সেম প্রসেস, হ্যাঁ। আর এইটা দেখেন, এটা 7টা ডাউনলোডে আমাকে দিছে কত, $1.62। তার মানে কি আপনার ফ্রিতে ফাইল যদি ডাউনলোড বেশি হয় তো সেই ক্ষেত্রে ইনকাম নাই বললে চলে। আর আপনি যদি প্রোতে আপলোড করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব কম ডাউনলোড হবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাকে ইনকাম দিয়ে দিবে। তো এখানে দেখেন 7টাতে আমাকে $1.5 দিয়েছে, আর এত ডাউনলোড হওয়ার পরে কিন্তু আমাকে $1.5 দেয় না। এখানে দেখেন আপনার প্রোতে কত ডাউনলোড মানে কত ইনকাম হচ্ছে আর ফ্রিতে কত ইনকাম হচ্ছে, এইখান থেকে আপনি কিন্তু সেটা দেখতে পারবেন। তো আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোতে ফাইল দেওয়া আছে, এর কারণে মাঝে মাঝে প্রোতে ডাউনলোড হয়ে ইনকামটা বৃদ্ধি পায়। তো এখন দেখাবো কোন ফাইলটা ডাউনলোড হবে এবং সেই ফাইলটা আমার যে ডাউনলোড হয়েছে সেই ফাইলটা কিভাবে আপনারা তৈরি করে আপলোড করবেন সেই প্রসেসটা এখন আমি দেখিয়ে দিই। তো এখান থেকে আমরা যদি আর্নিংয়ে ক্লিক করি, তো আর্নিংয়ে ক্লিক করার পরে নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন যে কোন ডিজাইনটা বেশি আপনার ডাউনলোড হচ্ছে। এটা আমার ডাউনলোড হয়েছে মাত্র তিনবারে আমাকে $7 প্রায় দিয়েছে, $6.5 হ্যাপি নিউ ইয়ার নিয়ে। আর এখানে আপনার মকআপ আর কি, হুডি মকআপ, এগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে, আমার প্রতিনিয়তই ডাউনলোড হচ্ছে। এখানে দেখেন ডাউনলোড হয়ে কত ইনকাম দিচ্ছে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারছেন।
তো এখান থেকে যদি আমরা এভাবে ক্লিক করি তো তাহলে আমরা দেখতে পারবো, দেখেন এই ধরনের ফাইল কিন্তু আমার ডাউনলোড হচ্ছে। এই যে আইকনসের ডাউনলোড হচ্ছে, এগুলো কালারিং পেজ আর কি। তো এই সকল Design কিন্তু ডাউনলোড হচ্ছে, আপনারা কিন্তু এই ধরনের ফাইল আপলোড করতে পারেন না। আরেকটা কথা বলি, অনেকেই কমেন্ট করেন যে ভাই কোন ফাইল বেশি ডাউনলোড হয়। আচ্ছা, এই ক্ষেত্রে ভাই কেউ আপনাকে বলতে পারবে না যে আসলে এই ফাইলটা 100% ডাউনলোড হবে, এরকম কেউ বলতে পারবে না। আমার এখানে দেখেন ফাইল কিন্তু আছে 1198টা, প্রায় 1200 ফাইল। এর মধ্যে কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখেন প্রতিনিয়ত কিছু কিছু ডাউনলোড হচ্ছে। তো এমন যদি হতো যে আমি তো জানি যে এই ফাইলটা ডাউনলোড হবে, তো সেক্ষেত্রে তো আমি ওই ফাইলে হাজার হাজার আপলোড করতাম, তাই না? তো আপনার অ্যাকাউন্টে আপনার পর্যাপ্ত পরিমাণে ফাইল রাখবেন, সব ক্যাটাগরির ফাইল, কখন কোনটা ডাউনলোড হয় সেটা কিন্তু আসলে কেউ বলতে পারবে না যে আপনার এই সময়ে এটা ডাউনলোড হবে। তবে আপনার যে আপকামিং ইভেন্টগুলো আসবে, ধরুন এই যে সামনে ফেব্রুয়ারি মাসে 14 ফেব্রুয়ারি রমজান মাস আছে, সে রমজানের মাহে রমজানের অনেকগুলো ক্যাটাগরির Design আছে, টি শার্ট আছে, মকআপ আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ভেক্টর আছে, আইকন আছে, বিভিন্ন কিন্তু প্রত্যেকটা ইভেন্টের কিন্তু নিশ থাকে। আপনারা সেই ইভেন্টগুলো যদি ফোকাস করে কাজ করেন তাহলে তুলনামূলক ইনকাম মানে বেশি পাবেন। তো আপনারা কি করবেন, আপকামিং যে ইভেন্টগুলো আছে সেইগুলো দেখে দেখে আপনারা Design সাবমিট করবেন, তাহলে আশা করছি তুলনামূলক এখন যে ডাউনলোড হচ্ছে তার থেকে বেশি ডাউনলোড হবে। আর একটা কথা, কন্টিনিউ ফাইল আপলোড করবেন, ওই 200-300 ফাইল আপলোড করে হতাশ হলে আপনারা মার্কেট থেকে ছিটকে পড়বেন, কারণ প্রতিনিয়ত লক্ষ লক্ষ ফাইল আপলোড হচ্ছে, তাদের মধ্যে আপনার ফাইলটা র্যাঙ্ক করাতে হবে, আপনার অ্যাকাউন্টটা র্যাঙ্ক করাতে হবে। সার্চ লিস্টে আপনার ফাইলটা যদি না আসে তো সেক্ষেত্রে ইনকাম কিভাবে হবে, তাই না? তো চলুন এখন আমরা একটা Design করে দেখিয়ে দেই যে কিভাবে আপনারা এই ধরনের Design করবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ডিজাইনটা আপনারা করতে পারেন। আপনার যে কোনো Design ইচ্ছা আপনি করতে পারবেন। তো এখানে দেখেন এটা ডাউনলোড হয়েছে, আমি এটাকেই এখন আপনাদের কিভাবে প্রম্পট তৈরি করতে হয় এই ডিজাইনটা তৈরি করে আপনি A to Z দেখিয়ে দেব। তো এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে আমাদের প্রথমে প্রম্পট তৈরি করতে হবে, তো আমি স্ক্রিনশটের জন্য এই টুলটা ব্যবহার করব। এটাকে জাস্ট এরকম করে আমি নিয়ে নিলাম, এটাকে সেভ করব, জেপিজিতে সেভ করে ওকে করে দিলাম। এখন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটি পেইড ভার্সন যাদের লাগবে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চ্যাট জিপিটি প্রিমিয়াম আপনাদের এক মাসের জন্য মাত্র 500 টাকায় নিতে পারবেন, আনলিমিটেড প্রম্পট Design তৈরি করতে পারবেন। তো আমরা যে ডিজাইনটা স্ক্রিনশট দিলাম সেই ডিজাইনটা এখানে এখন প্রেজেন্ট করব। এর জন্য আমরা আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করব। এখন আমাদের যে ফাইলটা এটাকে ক্লিক করে ওপেন করে দেব। এখন আমরা যে এই ডিজাইনটার কি চাচ্ছি, আমাদেরকে মানে চ্যাট জিপিটিকে বোঝাতে হবে যে আমাকে এই ডিজাইনটার প্রম্পট তৈরি করে দাও। আপনি আপনার মতন লিখে দেবেন, আমি জাস্ট লিখে দিচ্ছি make me this design prompt.
প্রম্পট, দেখি তারা এটাতে কি করে। আমি জাস্ট এন্টার করে দিলাম। এখন দেখি এই ডিজাইনটার প্রম্পট তারা আমাকে তৈরি করে দেয় কিনা। দেখেন এই যে সুন্দর একটা কিন্তু প্রম্পট তৈরি করে দিয়েছে। আমরা জাস্ট এখান থেকে এইটুকু মার্ক করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখন চলে যাব আমরা আইডিওগ্রামে। এখানে এই প্রম্পটটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে জাস্ট জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পরে দেখেন 29 সেকেন্ড সময় নিচ্ছে। আপনারা একটু অপেক্ষা করলে আমাদের এই যে কমপ্লিট হচ্ছে কত পার্সেন্ট ডিজাইনটা, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো যে কোনো Design করার ক্ষেত্রে আপনাকে সঠিক প্রম্পটটাই অ্যাপ্লাই করতে হবে, তাহলেই কিন্তু আপনি ডিজাইনটা সঠিক পাবেন। তো দেখেন আমাদের কিন্তু Design কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা ক্লিক করি তাহলেই দেখতে পারবো যে আমাদের এই ডিজাইনটা কিন্তু, এই ডিজাইনটাকে অনুসরণ করে চ্যাটজিপিটি আমাদের প্রম্পট দিল, সেই প্রম্পটটা ব্যবহার করেই কিন্তু আমরা এই ডিজাইনটা পেলাম। তো দেখেন কত হাই কোয়ালিটির Design কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো আমি কি করতে পারি, চারটা ডিজাইনটাই আমি ডাউনলোড করে নিতে পারি, কারণ চারটাই খুব সুন্দর সুন্দর Design আমাকে দিয়েছে। এটাকেও আমি নিয়ে নিচ্ছি, চারটাকেই আমি করে ডাউনলোড করে নিলাম। তো আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট। আবারও বলছি, চ্যাটজিপিটি প্রিমিয়াম ভার্সন যদি আপনাদের কারো প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যদি রিক্রাফটের যে পেইড ভার্সন সেটা নিতে চান, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। চ্যাটজিপিটি এক মাস 500 টাকায় এবং রিক্রাফটের এক মাস 600 টাকা, আনলিমিটেড Design দুইটা থেকেই করতে পারবেন। তো চলুন এখন আমাদের এই ডিজাইনটা ভেক্টর করতে হবে। তো ভেক্টর করার জন্য আমরা ইলাস্ট্রেটরটা ওপেন করে নিলাম। এখন ডিজাইনটা আমরা এখান থেকে প্লেস করে নেই। এটাকে সিলেক্ট করে আমরা এটা স্ক্রিনশট, এটাকে ডিলিট করে দেব। এটাকে আমরা প্লেস করে নিলাম। এখান থেকে আমরা জাস্ট এভাবে প্লেস করে দিলাম। এখন এই ডিজাইনগুলো আমাদের তো কিন্তু রাস্টার Image, এখন এটাকে আমাদের ভেক্টর করতে হবে। তো ভেক্টর করার জন্য আমরা এখান থেকে Image ট্রেস থেকে সিলেক্ট করে দেব। এটাকে ব্ল্যাক করে দিচ্ছে। এখন আমরা কি করতে পারবি, অন্য পদ্ধতি অবলম্বন করব। এখান থেকে উইন্ডোতে গিয়ে Image ট্রেস পাবো। এখান থেকে প্রিভিউতে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পরে ইগনোর হোয়াইট, দেন আমাদের ভেক্টর হয়ে গেছে। এখান থেকে এক্সপান্ড করতে হবে। তো এক্সপান্ড হয়ে গেলে কিন্তু আমাদের Design কমপ্লিট। তো এখন দেখেন এই ডিজাইনটা কিন্তু আমাদের ভেক্টর হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ইমেজকে ভেক্টর করতে পারবেন। তো আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি, যেহেতু একটু সময় কম, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে। আমি দেখিয়ে দিলাম একটা, আপনারা এইভাবে কিন্তু করতে পারেন। তো এটাকে এখন আর্টবোর্ডের মাঝখানে রেখে দেই, এটাকে মাঝখানে রেখে দিলাম। এখন আমাদের আর্টবোর্ডের একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো আমাদের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই।
এটা আমাদের 5000 বাই 5000 আর্টবোর্ড, আমি সেই 5000 বাই 5000 আর্টবোর্ডের ব্যাকগ্রাউন্ড নিলাম। এটাকে অবশ্যই হোয়াইট করব এবং আচ্ছা এটাকে হোয়াইট করব। হ্যাঁ, এখন এটা আমাদের ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ডিজাইনটার পিছনে দিতে হবে। তো এর জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। এখন এই ডিজাইনটা আমাদের আর্টবোর্ডের সাথে ফিট হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা অ্যালাইনে গিয়ে হরিজন্টাল এবং ভার্টিক্যাল মেজারমেন্ট করে দিলাম, অর্থাৎ এখন আমাদের ডিজাইনটা ফিট আছে। এখন আমরা কি করব, এই ডিজাইনটাকে সেভ করব। তো সেভ করার জন্য ফাইল থেকে সেভ অ্যাজ, তো সেভ অ্যাজে যাওয়ার পরে এটাকে আমরা ইপিএস করব। এখান থেকে একটা ফাইল দেখিয়ে দিচ্ছি, তো আমি এটাকে বাইরেই রেখে দিচ্ছি। এটাকে এখন কি নাম দেব, আমরা যে প্রম্পটটা ব্যবহার করছি সেই প্রম্পটটা দিতে পারি, এই যে এটাকে দিতে পারি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এটাকে লিখলাম যে আইকন, দেন সেভ। এটাকে ইপিএস 10 ভার্সন করব, শুধুমাত্র ইপিএস করলেই হবে, জেপিজির প্রয়োজন নেই। তো এখন চলুন আমরা vecteezyতে যাই। তো vecteezyতে যাওয়ার পরে এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এটাকে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আমাদের ফাইলটাকে মার্ক করে ওপেন করে দেব। তো এখন আমাদের কিন্তু একটা টাইটেল এবং ডিসক্রিপশনের প্রয়োজন হবে। তো আমরা কি করতে পারি, আমরা চ্যাটজিপিটিকে এখন বলতে পারি আমাদের এসইও কিওয়ার্ডটা আমাদের তৈরি করে দাও। ওকে, তো দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা কমপ্লিট। এখান থেকে অ্যাড ডাটাতে ক্লিক করব। তো অ্যাড ডাটা ক্লিক করার পরে এখন এই ডিজাইনটা আমাদের এখানে আসছে, আমরা এটাকে ক্লিক করব। এটাকে প্রোতে আপলোড করব, আপনি ফ্রিতেও করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। অবশ্যই টিকমার্ক দিয়ে দেবো। দেন এখানে একটা টাইটেল দিতে হবে, তো টাইটেলটা আমি দিয়ে দিচ্ছি SAILBOAT, সেলবট সিলোটি আইকন Design. এখন আমাদের একটা অর্থাৎ কিছু কিওয়ার্ডের প্রয়োজন হবে, তো চ্যাটজিপিটিতে আমরা চলে যাই। এখন আমরা এটাকে লিখতে পারি please make me the SEO keyword for this design, for this design. তো এটাকে করে আমরা জাস্ট এন্টার করব, অথবা এখানে ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়েছে, আমি আবারও প্রম্পটটা কপি করে নিচ্ছি। এখন লিখতে হবে উইথ কমা, দেন এন্টার করব। তো এখন দেখি আমাদের, এখন দেখেন যে কমা দিয়ে দিয়ে কিন্তু তারা আমাদেরকে এসইও কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। তো আমরা এখন কি করব, জাস্ট এইগুলোকে কপি করে নেব।
কন্ট্রোল সি দিয়ে কপি করব। এখন আমরা চলে যাব Vecteezyতে, এখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন দেখেন এখানে নো স্পেশাল ক্যারেক্টার্স, এগুলো আমাদেরকে রিমুভ করতে হবে, অর্থাৎ ভেক্টর লেখা এই ডিজাইনগুলো আমাদের কিওয়ার্ডে রাখা যাবে না। তো যেগুলো রেড কালার হবে আমরা সেগুলোকে ডিলিট করে দেব। দেন তারপরে কিন্তু আমাদের সাবমিট অপশনটা ওপেন হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফাইল তৈরি করতে পারবেন এবং কিওয়ার্ড, টাইটেল সব কিছু করতে পারবেন। এখন জাস্ট সাবমিটে ক্লিক করব, টিকমার্ক দিয়ে সাবমিট। তো আমাদের ফাইলটা কিন্তু এখন পেন্ডিংয়ে চলে আসছে। তো দেখেন এটা কিন্তু এখন পেন্ডিংয়ে আসছে। তাদের যে রিকোয়ারমেন্ট, তারা যে কয়দিন সময় নেয় তার মধ্যে কিন্তু আমাদের ফাইলটা তারা অ্যাপ্রুভ করে হয় রিজেক্ট করবে অথবা অ্যাপ্রুভ করবে। রিজেক্ট হওয়ার কারণ নেই, সব কিছুই আমি ঠিকঠাক দিয়েছি, আশা করছি অ্যাপ্রুভ হবে। তো আপনারা এইভাবে কাজ করলে আশা করছি vecteezy থেকে ইনকাম বৃদ্ধি করতে পারবেন। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আবারও বলি, আপনাদের যদি চ্যাট জিপিটি এবং রিক্রাফটের পেইড ভার্সন প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। চ্যাট জিপিটি 500 এক মাস এবং রিক্রাফটের পেইড এক মাস 600 টাকা, আনলিমিটেড Design করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।